গল্পটা শুরু হয় এক অদ্ভুত রহস্যজনক ঘর থেকে। একটা ঘর যেটা নিয়ে পুরো শহরের মানুষ আতঙ্কিত। মানুষ বলে, যে মহিলাই এই ঘরে একবার ঢুকুক না কেন, কিছুদিনের মধ্যেই তার কোলে সন্তান জন্ম নেয়। কিন্তু আসলে কি ঘটে সেই ঘরে? কি রহস্য লুকিয়ে আছে দরজার ওপাশে? আর কেন একজন মা, যিনি একজন ডাক্তার, তিনি তার স্বামী আর একমাত্র কন্যা ছাড়া সবাইকেই ওই ঘরে নিয়ে যান? আজকের গল্পটা শুধু একটা পরিবার নিয়ে নয়, এটা একটা গোপন সত্য, একটা লুকানো ব্যথা, যেটা আপনাকে শেষ অবধি টেনে নিয়ে যাবে। তাই গা মুড়ে মনোযোগ দিয়ে বসে যান, আর গল্পটা শোনার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে যা শুনতে চলেছেন সেটা হয়তো আপনার কল্পনারও বাইরে। একটা ছোট্ট শহরে থাকতো একটা পরিবার, বাবা, মা আর একমাত্র মেয়ে। বাবা ছিলেন সাধারণ মানুষ, কিন্তু মা ছিলেন একজন খ্যাতনামা ডাক্তার। ডাক্তার হলেও তিনি একটা বিশেষ কাজে পরিচিত ছিলেন। যেসব মহিলারা বাচ্চা নিতে পারতেন না, সমাজ তাদের বন্ধ্যা বলে তাচ্ছিল্য অপমান করত। তিনি তাদের চিকিৎসা করাতেন। মানুষ বলতো, অলৌকিকভাবে বহু মহিলার ঘরে কোল আলো করে সন্তান জন্ম নিয়েছে। কিন্তু তাদের বাড়ির ভিতরেই ছিল একটা রহস্যময় ঘর, যেখানে রোগীদের নিয়ে যাওয়া হতো, দরজা বন্ধ হতো, তারপর হঠাৎ একদিন খবর আসতো চিকিৎসা সফল হয়েছে এবং তার ঘরে সন্তান এসেছে। কেউই জানতো না ঘরের ভিতরে কি হতো, এমনকি সে মহিলার নিজের স্বামী এবং নিজের মেয়েও জানতো না। সেই ঘরে মায়ের একটাই নিয়ম ছিল, আমার মেয়েকেও কখনো এই ঘরের কাছে আসতে দিব না। কিন্তু তার সাথে থাকতো শুধুমাত্র তার সহচর একজন মাসি। সময় কেটে যায়, মেয়ে অনেক বড় হয়। মা সব সময় তাকে আড়াল করে রাখতো, কিন্তু মেয়ের মনে প্রশ্ন হতো, আসলে ঘরের ভিতরে কি হয়, কেন আমাকে বারণ করা হয়? মেয়ের বিয়ে হলো, নতুন সংসার শুরু হলো, কিন্তু দুই বছর পার হয়ে গেলেও তার কোল ভরল না সন্তানে। অর্থাৎ সে বন্ধ্যা, তার কোনো সন্তান আসছিল না। আশেপাশের মানুষ ধীরে ধীরে কথা বলতে শুরু করলো, হয়তো মেয়েটাই অক্ষম সন্তান জন্ম দিতে। মেয়েটা বারবার ভেবে এসেছে, তার মা যেহেতু অনেকেরই সন্তান জন্মগ্রহণ করাতে সক্ষম হয়েছেন, তাই তারও কোনো সমস্যা হবে না, তার মার কাছ থেকেই সে চিকিৎসাটা নিয়ে ফেলবে। বাট তার মাকে এই কথাটা বলতেই তার মা রেগে যায়। কিন্তু কোয়েশ্চেন হলো, কেন রেগে যায়? গল্পটি সামনে শুনতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। মেয়ের ভিতরে দুঃখ জমে উঠতে লাগলো। কিন্তু একদিন তার মনে হলো, মা তো এত মহিলার চিকিৎসা করেছেন, আমি তো তার মেয়ে, কেন তিনি আমাকে সাহায্য করছেন না?